আসসালামু আলাইকুম। আমরা চাঁদপুর বিয়েতে যাব। এর আগেরবার আমি লঞ্চ দিয়ে গিয়েছিলাম, কিন্তু এবার ঝড় বৃষ্টির ভয়ে আমরা বাসে করেই রওনা দিলাম। বিকেল 5টায় আমাদের বাস ছাড়লো আর রাত প্রায় 9টার দিকে গিয়ে আমরা চাঁদপুরে পৌঁছালাম। পৌঁছানোর পর সেদিন রাতেই ঘরোয়াভাবে ছোটোখাটো করে একটু গায়ে হলুদ করা হয়েছিল। ইসলামিক ফ্যামিলি বলে মহিলা মানুষের কোনো ছবি তোলা হচ্ছিল না, আমিও তুলিনি। পরের দিন বিয়ে, যখন জামাই চলে এসেছিল, আমি একটু জামাই দেখার জন্য পর্দার আড়ালে দাঁড়িয়েছিলাম আর আমার এক ভাতিজিকে মোবাইলটা দিয়ে বলেছিলাম একটু জামাইয়ের ভিডিও করো। সামনাসামনি দেখতে পারছিলাম না, তাই মোবাইল ফোনের ভিডিওতে না হয় জামাইকে একটু দেখে নিব। সব সময় জামাই বলতে আমি শেরওয়ানি, পাঞ্জাবি কিংবা পাগড়ি, নাগরা এসবের মধ্যে দেখেছি। এই প্রথমবার আমি একটু অন্যরকম এক জামাই দেখলাম, এই জন্য জামাই কোনটা বুঝতে আমার একটু অসুবিধা হচ্ছিল। মাথায় সাদা পাগড়ি পরা, এটা হচ্ছে আমাদের মেয়ের জামাই, মাশাআল্লাহ। আর জামাইয়ের এই ধরনের বেশভূষা দেখা আমার জন্য প্রথমবার। সব ছেলেরা মিলে গেট ধরেছিল। ইসলামিক ফ্যামিলি আগেই বলেছিলাম, তাই এখানে কোনো মেয়ে মানুষ নাই। এখানে বউর ভাই একটু ভিডিও করছে, বউ তখন কাবিননামায় সিগনেচার করছিল।
ভিডিও করতেছিলাম। আচ্ছা, ঠিক আছে।
শাফকাতের বাবা একটু বরের খাবার দাবারের ভিডিও করছিল। শাফকাত তার এক ভাইয়ের কোলে ঘুমাচ্ছে, পিছনেই বসা দেখতে পাচ্ছেন।
একবার খাইছে, আবার আকিবুল্লাহ খাড়ে খাড়ে খাইতে আছে। আমরা একবার খাই, আবার খাইতে না স্যার, সাকিবকে দিয়ে দিচ্ছে।
বিয়ে শেষ হওয়ার পর জামাই বউকে মুরব্বীরা বসে একটু মিষ্টি খাওয়াচ্ছিল।
জামাই যখন বউয়ের স্টেজে এসেছিল, আর ওই ফাঁকে আমি সাখাওয়াত আর শাফকাত জামাইয়ের স্টেজে গিয়ে একটু ছবি তুলেছিলাম এবং একটু ভিডিও করে নিয়েছিলাম। এরপর বাসায় এসে ঝটপট করে রেডি হয়ে গেলাম, কারণ আমাদের ঢাকা ব্যাক করতে হবে। সাখাওয়াতের পরদিন অফিস ছিল, তাই রাতেই আমরা ব্যাক করি। বাসে করেই আসার প্ল্যান ছিল, কিন্তু গিয়ে দেখি বাস নাকি ছেড়ে চলে গিয়েছে, এখন আর কোনো বাস পাওয়া যাবে না। পরে বাধ্য হয়ে আমরা আবার লঞ্চ ঘাটে চলে আসি এবং রাতের বেলা আমরা লঞ্চ দিয়ে আসি। চারপাশের অন্ধকারের পরিবেশ দেখতে দেখতে আমরা ঢাকায় এসে পৌঁছালাম ভোর 4টায়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।